মধ্যপ্রাচ্যে সামরিক ভারসাম্য নতুন করে নড়বড়ে হয়ে উঠেছে। দীর্ঘদিন ধরে পারস্য উপসাগরের কাতার ভিত্তিক ঘাঁটিতে মার্কিন সামরিক শক্তি কেন্দ্রীভূত ছিল, কিন্তু হঠাৎ করে যুক্তরাষ্ট্র তাদের বিপুল সামরিক সরঞ্জাম ও সেনা সদস্যদের উত্তর ইরাকের কুর্দিস্তান অঞ্চলে হারির এয়ারবেজে স্থানান্তর করেছে। ভূরাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, এই পদক্ষেপ সরাসরি ইঙ্গিত দিচ্ছে যে ইরানের বিরুদ্ধে বৃহৎ সামরিক অভিযানের পরিকল্পনা এখন কেবল ধারণা নয়, বরং বাস্তবে রূপ নিতে চলেছে। হারির এয়ারবেস মূলত ইরাকি সরকারের উদ্যোগে নির্মিত হয়েছিল বাসুর এয়ারবেস নামে। তবে দুই হাজার তিন সালে সাদ্দাম হোসেন পতনের পর যুক্তরাষ্ট্রের একশো তিয়াত্তরতম এয়ারবর্ন ব্রিগেড কুর্দি বাহিনীর প্রত্যক্ষ সহায়তায় এই ঘাঁটিতে অবতরণ করে এবং সেটি দখল করে নেয়। তখন থেকে এটি যুক্তরাষ্ট্রের সরাসরি নিয়ন্ত্রণে চলে আসে। কুর্দিদের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনকে সমর্থন দেওয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র ধীরে ধীরে এই অঞ্চলে তাদের আধিপত্য মজবুত করেছে। প্রসঙ্গত, কুর্দি জনগোষ্ঠী ইরান, ইরাক, তুরস্ক ও সিরিয়ায় সীমান্ত জুড়ে বিস্তৃত একটি জাতিগোষ্ঠী, যা দীর্ঘদিন ধরে স্বশাসনের দাবিতে আন্দোলন চালাচ্ছে। যুক্তরাষ্ট্রের এই ঘাঁটি কুর্দিদের জন্য যেমন এক ধরনের আন্তর্জাতিক শক্তির সহায়তা, তেমনি তুরস্ক ও ইরানের জন্য একটি উদ্বেগজনক নিরাপত্তা হুমকি। হারির এয়ারবেজের অবস্থান ভৌগোলিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইরান সীমান্ত থেকে দূরত্ব একশো পনেরো কিলোমিটার। ইরানের অন্যতম প্রধান পারমাণবিক স্থাপনা ফোরদো সাইট এখান থেকে দুইশো কিলোমিটারেরও কম দূরে। তুরস্ক সীমান্ত থেকে দূরত্ব সত্তর থেকে একশো কিলোমিটার। সিরিয়ার সীমান্তও এখান থেকে মাত্র দুইশো কিলোমিটার দূরে। এর ফলে ইরানের পারমাণবিক অবকাঠামো কিংবা সীমান্তবর্তী কৌশলগত এলাকায় দ্রুত আক্রমণ চালাতে যুক্তরাষ্ট্রের জন্য এটি হবে অত্যন্ত কার্যকর ঘাঁটি। একই সঙ্গে তুরস্কের ভেতরে অবস্থিত ন্যাটোর দুইটি শক্তিশালী ঘাঁটি মাত্র একশো থেকে একশো বিশ কিলোমিটার দূরে থাকায় যে কোনো জরুরি পরিস্থিতিতে দ্রুত সমর্থন পাওয়াও সম্ভব। দীর্ঘদিন ধরে কাতারের আল উদেদ এয়ারবেস ছিল মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের প্রধান সামরিক ঘাঁটি। এটিকে বলা হতো পৃথিবীর অনেক দেশের বিমান বাহিনীর চেয়েও শক্তিশালী একক সামরিক অবকাঠামো, যেখানে মোতায়েন ছিল dozen dozen F fifteen, F sixteen এবং এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান, বি ফিফটি টু বোমারু বিমান, প্রায় এগারো থেকে পনেরো হাজার মার্কিন সেনা, উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। কিন্তু সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্র চল্লিশটির বেশি কার্গো বিমান ব্যবহার করে এই বিপুল সামরিক সরঞ্জাম, যুদ্ধবিমান এবং সেনা সদস্যদের ধাপে ধাপে ইরাকের উত্তরাঞ্চলে স্থানান্তর করেছে। বিশ্লেষকেরা মনে করছেন, কাতারের ঘাঁটিকে নিরাপদ রাখা এখন আর যুক্তরাষ্ট্রের জন্য সহজ নয়, কারণ পারস্য উপসাগরের ঘাঁটিগুলোর সরবরাহ ব্যবস্থা মূলত হরমুজ প্রণালীর ওপর নির্ভরশীল, যা ইরানের নিয়ন্ত্রণে। ইরান চাইলে সহজেই সেই সরবরাহ লাইন বিঘ্নিত করতে পারে। তুরস্কের সঙ্গে কুর্দিদের বিরোধ বহু বছরের পুরনো। তবুও যুক্তরাষ্ট্রের এই ঘাঁটি স্থাপন এবং সম্প্রসারণের ক্ষেত্রে তুরস্কের নীরব সম্মতি স্পষ্ট। আঙ্কারা সাম্প্রতিক সময়ে যুক্তরাষ্ট্রের কাছ থেকে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ও আঞ্চলিক করিডর সংক্রান্ত সমঝোতা লাভ করেছে। ফলে বোঝা যাচ্ছে, কুর্দি ইস্যুতে মতভেদ থাকা সত্ত্বেও বৃহত্তর কৌশলগত সমীকরণে তুরস্ক যুক্তরাষ্ট্রের পক্ষে সরে এসেছে। এছাড়া তুরস্কের ভেতরে অবস্থিত ন্যাটোর ঘাঁটিগুলো হারির এয়ারবেসকে লজিস্টিক সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। বিশ্লেষকেরা বলছেন, এটি এক ধরনের আঞ্চলিক সামরিক ত্রিভুজ তৈরি করেছে তুরস্ক, কুর্দিস্তান এবং যুক্তরাষ্ট্র। ইরান ইতিমধ্যেই পরিস্থিতি পর্যবেক্ষণ করে সীমান্ত এলাকায় সেনা বৃদ্ধি করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং ক্ষেপণাস্ত্র মোতায়েন করা হয়েছে ইরাক সীমান্তে। কারণ ইরানের উদ্বেগ কেবল পারমাণবিক স্থাপনাকে কেন্দ্র করে নয়, ইরান সীমান্তবর্তী প্রদেশগুলোর একটিতে রয়েছে দেশের মোট প্রাকৃতিক গ্যাস ও তেল মজুদের প্রায় এক তৃতীয়াংশ। কুর্দি অধ্যুষিত সেই প্রদেশে যুক্তরাষ্ট্র যদি অস্থিতিশীলতা সৃষ্টি করতে সক্ষম হয়, তবে তা ইরানের অর্থনীতি এবং জ্বালানি নিরাপত্তার জন্য বিরাট ধাক্কা হবে। তাই ইরানের আশঙ্কা, যুক্তরাষ্ট্র হয়তো সরাসরি ইরান দখল করবে না, বরং সীমান্তবর্তী অঞ্চলে অস্থিরতা তৈরি করে কুর্দিদের মাধ্যমে এক প্রকার প্রক্সি যুদ্ধ চালাবে। সম্প্রতি ইসরায়েল কাতারের ভেতরে হামলা চালিয়েছে, যা কাতার যুক্তরাষ্ট্র সম্পর্ককেও টানাপড়েন তৈরি করেছে। কাতার স্পষ্টভাবে জানাতে চাইছে তাদের ভূখণ্ড ব্যবহার করে যেন ইরানের বিরুদ্ধে কোনো সামরিক আক্রমণ না হয়, কারণ কাতার ভালোভাবে জানে এর প্রতিক্রিয়া তাদের জন্য ভয়াবহ হতে পারে। এই কারণেই যুক্তরাষ্ট্র কাতারের ঘাঁটি খালি করে ইরাকের উত্তরাঞ্চলে হারির ঘাঁটিকে শক্তিশালী বিকল্প হিসেবে তৈরি করেছে। কুর্দিদের সক্রিয় সমর্থন, তুরস্কের নীরব সম্মতি এবং ভৌগোলিক সুবিধা সব মিলিয়ে এটি যুক্তরাষ্ট্রের জন্য অনেক বেশি নিরাপদ বিকল্প। প্রশ্ন উঠেছে, এতে বিপুল সামরিক সরঞ্জাম স্থানান্তরের লক্ষ্য কি আসলেই হতে পারে যুক্তরাষ্ট্র ইরানকে আলোচনায় ফিরিয়ে আনতে এই কৌশলগত ঘাঁটিটিকে কাজে লাগাচ্ছে? ইরান যদি পারমাণবিক কর্মসূচিতে ছাড় না দেয়, তবে সামরিক চাপ বাড়াতে পারে। মধ্যপ্রাচ্যে ইসরায়েল, সৌদি আরব ও অন্যান্য মিত্রদের আশ্বস্ত করতে যুক্তরাষ্ট্র এই শক্তির প্রদর্শন করছে। তবে বিশ্লেষক মহলের একাংশ বলছে, কাতারের মতো শক্তিশালী ঘাঁটি খালি করে ইরান সীমান্তের কাছে নতুন ঘাঁটিতে বিশাল সেনা ও সরঞ্জাম সরিয়ে আনা নিছক প্রতিরক্ষামূলক পদক্ষেপ নয়, বরং এটি ভবিষ্যতের বড় সামরিক অভিযানের প্রাথমিক প্রস্তুতি। পরিস্থিতি ক্রমশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের পদক্ষেপ ইরানের জন্য সরাসরি হুমকি, আর ইরানের প্রতিক্রিয়া হতে পারে কঠোর ও অপ্রত্যাশিত। কাতার থেকে ঘাঁটি স্থানান্তর, তুরস্কের নীরব সমর্থন, কুর্দিদের সক্রিয়তা, সবকিছু মিলে মধ্যপ্রাচ্যের নতুন যুদ্ধ অধ্যায় যেন চোখের সামনে গড়ে উঠেছে। এখন দৃষ্টি সবার এক জায়গায়, যুক্তরাষ্ট্র আসলেই কি ইরানের বিরুদ্ধে পূর্ণমাত্রার সামরিক আক্রমণ চালাবে, নাকি এটি কেবল চাপ সৃষ্টির জন্য এক ধরনের ভূরাজনৈতিক কৌশল? এর উত্তর নির্ধারণ করবে আগামী দিনের মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি। এদিকে রাশিয়ার তৈরি K H thirty one targeting সক্ষমতা, ভেনিজুয়েলার হস্তান্তর এবং আঞ্চলিক প্রতিক্রিয়া। গত কয়েকদিনে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম এবং প্রতিরক্ষা বিশ্লেষকেরা যে তথ্যগুলো নিয়ে আলোচনা করেছেন, সেই কেন্দ্রীয় বিষয়টি হচ্ছে রাশিয়া ভেনিজুয়েলাকে তাদের তৈরি কে এইচ থার্টি ওয়ান সিরিজের অ্যান্টি রেডিয়েশন অ্যান্টিশিপ ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে বলে দাবি করা হচ্ছে। এই ঘটনা কৌশলগত দিক থেকে গুরুত্বপূর্ণ এবং এর ফলে যুক্তরাষ্ট্রীয় নৌবাহিনীর উপকূলীয় অবস্থান সম্পর্কে বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হয়েছে। ভেনিজুয়েলার হাতে রাশিয়ার কে এইচ থার্টি ওয়ান সিরিজের আধুনিক ভ্যারিয়েন্টের শতাধিক ক্ষেপণাস্ত্র পৌঁছে গেছে বলে খবর আছে। কে এইচ থার্টি ওয়ান এমন এক ধরনের সুপারসনিক এয়ার লঞ্চ মিসাইল যা মূলত অ্যান্টি রেডিয়েশন বহির্ভূত রাডার সিস্টেম লক্ষ্য এবং অ্যান্টি শিপের উদ্দেশ্যে ব্যবহারের ক্ষমতা রাখে। এই মিসাইলগুলো রাশিয়ার S U thirty M K S, S U thirty five, S U fifty seven জাতীয় যুদ্ধবিমানে বহন এবং প্রয়োগযোগ্য। ভেনিজুয়েলায় S U thirty M K S প্ল্যাটফর্মে এগুলো ইনস্টল করে স্থানীয়োত্তর উপকূল ঘেঁষা এলাকায় মোতায়েন করা হয়েছে বলে জানা গেছে। এতে যুক্তরাষ্ট্রীয় নৌসামরিক উপস্থিতির বিরুদ্ধে নতুনভাবে কূটনৈতিক এবং সামরিক মনস্তাত্ত্বিক বার্তা প্রেরিত হয়েছে। রিপোর্টগুলোতে বলা হয়েছে যে রাশিয়া ইতিমধ্যে ভেনেজুয়েলাকে মোটামুটি একশো বিশটির মতো K H thirty one missile হস্তান্তর করেছে। এগুলো একক পর্যায়ে নয়, বরং বিভিন্ন ধাপে সরবরাহ করা হয়েছে। প্রতিটি S U thirty M K S fighter bomber একটি সময়ের হারে পাঁচ থেকে ছয়টি কে এইচ থার্টি ওয়ান বহন করতে সক্ষম। ফলে বেসামরিক এবং সামুদ্রিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে আঘাতদায়ক সক্ষমতা গঠন সম্ভব। হস্তান্তর এবং সমর্থন দিয়ে ভেনেজুয়েলা স্পষ্টভাবে তার উপকূল রক্ষায় কৌশলগত রেড লাইন নির্ধারণে শক্ত অবস্থান দেখাতে চাচ্ছে। যুক্তরাষ্ট্রীয় নৌ ক্ষমতায় মানসিক চাপ। খবরের তথ্য অনুযায়ী কে এইচ থার্টি ওয়ানের উচ্চ গতি এবং নিম্ন উড়ান প্রোফাইল যুক্তরাষ্ট্রীয় নৌবহরের জন্য মোকাবেলায় জটিলতা তৈরি করতে পারে। যদিও যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সমাধান এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী হিসেবে বিবেচিত, তথাপি এই ধরনের হুমকি সংকেত আঞ্চলিক মনস্তাত্ত্বিক ভারসাম্যে বাধ্যতামূলক প্রভাব ফেলতে পারে। রিপোর্টে বলা হয়েছে, ভেনিজুয়েলা অঞ্চলের প্রতিবেশী দেশগুলোর কাছ থেকে নির্দিষ্ট মাত্রায় কূটনৈতিক এবং গোপনে সমর্থন পাচ্ছে, ফলে ভেনিজুয়েলার সক্ষমতা উদ্বেগ বৃদ্ধি পাবে। রাশিয়ার এই সরবরাহ কূটনৈতিক মেজাজ এবং কর্মকৌশলে একটি স্পষ্ট সংকেত পাঠানো হয়েছে যে রাশিয়া সম্মুখবর্তী মিত্রদের সামরিক সক্ষমতা বৃদ্ধিতে সক্রিয়। এটি ঐতিহ্যগতভাবে পশ্চিমা নীতি নির্ধারকদের বিবেচনায় একটি উদ্বেগের সূচক। বিশ্লেষকেরা মনে করছেন, খুব সরাসরি কোনো বৃহৎ মিলিটারি কনফ্রন্টেশন তার অবিলম্বে সম্ভাবনা না থাকলেও এমন সরবরাহ আঞ্চলিক উত্তেজনা বাড়িয়ে দিতে পারে। তারা বলেন, ক্ষেপণাস্ত্রের প্রকৃত কার্যকারিতা নির্ভর করে বাস্তব পরীক্ষা, ফায়ার কন্ডিশন, টার্গেটিং সিস্টেম এবং প্রতিরক্ষা প্রযুক্তির ওপর। কাগজে কলমের সক্ষমতা সবসময় মাঠে একইভাবে যাচাইযোগ্য নয়। তবুও সামরিক সামর্থ্য বাড়ানোর মানেই কেবল অস্ত্র নয়, এটি কৌশলগত অবস্থান, প্রতিরোধ সম্ভাবনা এবং কূটনৈতিক বার্তার সমন্বয় বটে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।